আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য আজকে এক্সক্লুসিভ কিছু প্রিমিয়াম মসলিনের কালেকশন থাকবে, প্লাস কিছু প্রিমিয়াম লাক্সারি শিফনের পার্টি শাড়ির কালেকশন থাকবে, যেগুলো প্রত্যেকটা প্রত্যেকটা কালেকশন একদম লেটেস্ট এবং আপডেট কালেকশনগুলো। এবং বর্তমানে যেহেতু ব্রাইডালের একটা সিজন যাচ্ছে, তো আপনারা অনেকে আছেন যারা বিয়ের কেনাকাটা করবেন বা পার্টি ওকেশনের জন্য এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন চান। তো আজকের ভিডিওতে আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা আপডেট এবং লেটেস্ট কালেকশন, যেটা আজকের ভিডিওতে আপনাদের জন্য সব অফার প্রাইসে থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ আঙুর টাইপের একটা কালার। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু প্রিমিয়াম মসলিনের, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন ম্যাচিং সুতার কাজ করা, এখানে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে এবং পাড়ের প্যানেলটার মধ্যে সরাসকি স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ বডির মধ্যে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় থাকবে কালেকশনটা।
সাত
এবং আজকের ভিডিওর প্রত্যেকটা এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস কিন্তু আলাদা আলাদা থাকবে। এটা দেখেন, এটাও মসলিনের মধ্যে, প্রিমিয়াম মসলিনের মধ্যে একটা শাড়ি। এটা লাইট পেস্ট টাইপের একটা কালার, খুব সুন্দর। এবং পাড়ের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি সুতো এবং কাশ্মীরি সুতার কাজ করা এবং এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িটা।
বারো হাজার পাঁচশো টাকা,
যারা এই টাইপের শাড়ি কালেকশনগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। ওয়াও, এটা লাক্সারি শিফনের পিচ কালারের মধ্যে, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে এডিস্টন এবং কপার জরির কাজ করা, খুবই অসাধারণ একটা শাড়ি, যেটা প্রাইস দিচ্ছে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় থাকবে শাড়িটা।
এগারো হাজার পাঁচশো,
এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। ওয়াও, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই লাক্সারি একটা শাড়ি। ইভেন এটার পাড়ের প্যানেলটা দেখেন, এখানে লাকনো সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই অসাধারণ একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রা ভাবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয়।
নয় হাজার টাকা,
এটা হচ্ছে লেমন টাইপের একটা কালার, দেখেন খুবই সুন্দর। এটার পাড়ের প্যানেলটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র নয় হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো আউটস্ট্যান্ডিং কালেকশন প্রত্যেকটা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে একটা স্পেশাল অফারে দিচ্ছি। তো যারাই কেনাকাটা করতে আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় কিন্তু থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, ইভেন দোতলাও তিনটি শোরুম থাকবে। এবং এটা হচ্ছে প্রিমিয়াম মসলিনের, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা থাকবে, কপার জরি এবং সিকোয়েন্সের। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকায় থাকবে কালেকশনটা।
আট হাজার পাঁচশো টাকা,
এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, দেখেন অসাধারণ একটা কালার। এবং পাড়ের প্যানেলটা দেখেন, এখানে কাটওয়ার্কের ডিজাইন করা, সিকোয়েন্স এবং পালের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা থাকবে কালেকশনটা।
তেরো হাজার
এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার। ইভেন এটার মধ্যে ক্রস ডিজাইন করা থাকবে, এগুলো কিন্তু সুতার কাজ করা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা। এই যেটা হচ্ছে পাড়ের প্যানেল। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় থাকবে এই কালেকশনটা।
দশ হাজার টাকা।
অবশ্যই যারা এই কালেকশনগুলো নেবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা লেমন টাইপের একটা কালার, খুব সুন্দর। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার ছয়শো টাকায়।
সাত হাজার ছয়শো টাকা।
ওয়াও, এটা তো আরও সুন্দর পিঙ্ক কালার, এটা না, এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, সম্পূর্ণ ইউনিক।
দেখার মতো শাড়িটা।
এবং এটাও কিন্তু প্রিমিয়াম মসলিনের একটা শাড়ি। দেখেন খুবই অসাধারণ। পাড়ের প্যানেলটা দেখেন, এখানে কাটওয়ার্কে ডিজাইন করা, এখানে মিনাকারি সুতো এবং পালের কাজ করা থাকবে, ইভেন সিকোয়েন্সের কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।